সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অনেক সুন্দর একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটির ডিজাইন সবার কাছে ভালো লাগবে। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির মধ্যে অনেক সুন্দর কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির মধ্যে রয়েছে একটি কমন টয়লেট, টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সালের মধ্যে টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে সবকিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। বেলকনি টিন সিট করা হয়েছে শুধুমাত্র জাস্ট পানির ট্যাঙ্ক রাখার জন্য। কিচেন রুম এবং টয়লেটটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কিচেন রুমের ছাদে যাওয়ার জন্য এখানে একটি স্টিলের সিঁড়ি করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মধ্যে তিনটি রুমের মধ্যে তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটি করা হয়েছে ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে। আপনি যদি অল্প জায়গার মধ্যে সুন্দর একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কিচেন রুমের মধ্যে একটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি। বেলকনির উপরে টিন সিট করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। শুধুমাত্র কিচেন রুম এবং টয়লেটটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। তৃতীয় রুমের মধ্যে দুইটি জানালা করা হয়েছে। বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। বাড়িটির কালার টিনের সাথে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন অথবা কাঠ দিয়ে করতে পারেন। প্রথম রুমের সামনে সাত ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির মধ্যে অনেক সুন্দর কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। দরজার ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে, সো আপনি চাইলে সেটা এসএস দিয়ে করতে পারেন। বাড়িটি করা হয়েছে মাত্র ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে।
বাড়িটির মধ্যে ইলেকট্রিকের মালামাল, উন্নত মানের মালামাল ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। আমরা আপনাদেরকে বাড়িটির ড্রয়িং দেখাইলে ভালো করে বুঝতে পারবেন। বাড়িটির সামনের ডিজাইন দেখলেই মনে হবে সামনে বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। সো বাস্তবে বিষয়টা এরকম না, বাস্তবে হচ্ছে বাড়িটির মধ্যে বেলকনি টিন সিট করা হয়েছে, শুধুমাত্র জাস্ট টয়লেট এবং কিচেন রুমটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে সেখানে পানির ট্যাঙ্ক রাখার জন্য। আমরা এখন দেখে নিব বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ ফিট, ডান পাশে করা হয়েছে বাইশ ফিট এবং বাম পাশে চব্বিশ ফিট। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট প্লাস ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটি বেলকনি দিয়ে ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে রয়েছে প্রথম বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ আট ফিট ছয় ইঞ্চি। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট এবং প্রস্থ বারো ফিট। বেলকনির বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ তিন ফিট ছয় ইঞ্চি। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে আট ফিট এবং প্রস্থ সাত ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে এগারো হাজার। প্রতি পিস ইটের দাম বারো টাকা হলে এগারো হাজার ইটের দাম লাগবে এক লাখ বত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁয়ষট্টি প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো পঁয়ষট্টি প্যাক সিমেন্টের দাম লাগবে সাতাশি হাজার চারশো পঞ্চাশ টাকা। বালি লাগবে এক হাজার ফুট। প্রতি ফুট বালির দাম সত্তর টাকা হলে এক হাজার ফুট বালির দাম লাগবে সত্তর হাজার টাকা। কুয়া লাগবে তিনশো সত্তর ফুট। প্রতি ফুট কুয়ার দাম একশো বিশ টাকা হলে তিনশো সত্তর ফুট কুয়ার দাম লাগবে চৌচল্লিশ হাজার চারশো টাকা। রড লাগবে সাতশো পঞ্চাশ কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে সাতশো পঞ্চাশ কেজি রডের দাম লাগবে একাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এই বাড়িটির মধ্যে টিন শিট লাগবে ষাট হাজার টাকা, টিনের সাথে অ্যাঙ্গেল লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা, কাঠের দরজা লাগবে ষাটটি, একটি দরজার দাম বারো হাজার টাকা হলে ষাটটি দরজার দাম লাগবে আটচল্লিশ হাজার টাকা, একটি প্লাস্টিকের দরজা লাগবে চার হাজার টাকা, তাই গ্লাসের জানালা লাগবে ছয়টি, একটি জানালার দাম তাই গ্লাস এবং গ্রিল সহ বারো হাজার টাকা হলে ছয়টি জানালার দাম লাগবে বাহাত্তর হাজার টাকা। বাড়িটির টয়লেট টাইলস করতে লাগবে পনেরো হাজার টাকা। সামনে যে মেন গেট করা হয়েছে বারান্দার গ্রিল সহ লাগবে পঁচিশ হাজার টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে তিরিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে বিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ চল্লিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে পনেরো হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে দশ হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে সাত হাজার টাকা। টাইলস মিস্ত্রি বেতন লাগবে তিন হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো নয় লাখ ষাট হাজার একশো টাকা। এরকম বাজেট হলে আপনি একটি টিনশেড বাড়ি করতে পারবেন। এই বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। বালু কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, সেটা এখনো রং করা হয়নি, সো রং করলে অনেক সুন্দর হবে। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি ছয়শো আশি স্কোয়ার ফিট জায়গার মধ্যে তিন রুমের সুন্দর একটি টিনশেড বাড়ি করতে চাই, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।